আজকে আমরা পড়ব পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব। এখন এটা হচ্ছে ক্লাস সিক্স এর বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অনুসন্ধানী পাঠ বইয়ের একটি অধ্যায় এবং এটি অনেক ক্রুশিয়াল বা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়ের বা অভিজ্ঞতার নং হচ্ছে আট এবং আমরা এই পদার্থই হচ্ছে মূল বিষয় এবং তার প্রভাবগুলো, রাসায়নিক বিক্রিয়া, তারপর অন্যান্য যে বিক্রিয়াগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এক্ষেত্রে আমরা আজকে কি কি নিয়ে পড়ব? পদার্থের বিভিন্ন বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমি আর বাকিগুলো বলবো না, কারণ বললে মজাটা হারিয়ে যাবে। আমি যতগুলো বলবো ততগুলোই অনেক মজা হবে আশা করি। এখন আমি লিখব পদার্থ। আমি পদার্থ বাহ্যিক প্রভাব কেন লিখছি না, কারণ এই পদার্থটা আমরা এ টু জেড আলোচনা করব, তো এটা এটার সাথে যায় না আর কি। এখন পদার্থ আছে, হুম এখন পদার্থ আসলে কি? ধরা যাক এটা একটা কলম, এই যে একটা কলম অথবা পেন্সিল ধরে নিতে পারো, আমি কলমটাই আঁকলাম। এই যে এটা হচ্ছে একটা কলম। তারপর ধরা যাক এটা একটা এটা একটা বই, অথবা তোমাদের ইংলিশ বই অথবা বিজ্ঞান বই যাই বলো, এগুলো হচ্ছে আসলে সবগুলোই পদার্থ। এখন পদার্থ কি না কি আমরা সেটা বুঝবো, মানে আমাদের চারপাশে যা আছে তা হচ্ছে বস্তু, জিনিস বা পদার্থ। এটাকে বিজ্ঞানের ভাষায় আমরা পদার্থ বলি, বাট সাধারণ ভাষায় আমরা এটাকে জিনিস বা বস্তু, বস্তুও বলি না, আসলে আমরা জিনিসই বলি। হুম এখন আমরা তো বুঝলাম পদার্থ সাধারণ ভাষায় আসলে কি, তাই না? এখন আমরা জানবো পদার্থ কি হলে পদার্থ হবে। এমন জিনিস কিন্তু আছে খুব কম যেগুলো আসলে কিন্তু পদার্থ না। হ্যাঁ, তো পদার্থ কি হলে হবে? এখন পদার্থের দুইটা বৈশিষ্ট্য আমি তুলে ধরার চেষ্টা করব। এক হচ্ছে পদার্থ স্থান দখল করে, হ্যাঁ, আর এটার ভর আছে। হুম এখন এটা একটা বস্তু বা পদার্থ, কারণ এটা হচ্ছে আমি যদি এটা একটা খাতার উপর রেখে দেই, এই জায়গাটুকু কিন্তু কেউ বসতে পারবে না, হ্যাঁ, সেই বসে থাকবে এই জায়গায়। হুম তাকে উঠিয়ে তারপর আরেকটা বই দিতে হবে এখানে। একইভাবে পদার্থ স্থান দখল করে এবং এর ভর আছে। এ কিন্তু আমরা ভর অনুভব করতে পারছি না, কারণ এর চেয়ে আমার ভর আসলে এটা বেশি। এখন আমি যদি ভর বলি, এটা হচ্ছে অনেক কম ভর, তবুও কিন্তু এই দুইটা স্থানই পূরণ করছে কি কলম, আমার এই কলমটা বা মার্কার বলতে পারো। হুম, এখন পদার্থের তিনটি অবস্থা আছে, পদার্থের তিনটা অবস্থা আছে। আমরা সবাই জানি, এটা আমাকে বলতে হবে না, তবুও লিখলাম। কঠিন, তরল বা গ্যাস বা গ্যাসীয়। হ্যাঁ, কঠিন, তরল, গ্যাস। এখন কঠিন, তরল, গ্যাস, ধরা যাক কঠিন একটা বরফ, তরল একটা পানি, আর গ্যাস হচ্ছে জলীয় বাষ্প। হুম, এখন সবাই বলতে পারে এটা কি সবগুলোর এই পদার্থের নিয়ম ফলো করে? হ্যাঁ, কঠিন বস্তু জায়গা দখল করে, ভারও আছে, বুঝলাম। এখন তরল জায়গা দখল করে, আবার ভরও আছে, বুঝলাম। কিন্তু এটার কি ভর আছে? এটা স্থান দখল করে আবার ভর আছে, মানেটা কি? হ্যাঁ, এটা স্থান দখল করে। যেমন আমাদের অক্সিজেন, এটা কিন্তু একটা গ্যাসীয় পদার্থ। এখন এটা কিন্তু আমাদের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি, অক্সিজেন ছাড়া এতক্ষণ আমি কথাই বলতে পারতাম না। যদি এইটা গ্যাস হতো আর এটার ভর আছে, ধরা যাক সব বায়ু এক জায়গায় আসলো, এক জায়গায় এসে, এমনকি আমাদের পৃথিবীটাই কিন্তু বায়ুচাপ দিয়ে গঠিত, আমরা সেটা সাধারণত অনুভব করতে পারি না, তবে কিন্তু বাতাসেরও ভর আছে। হ্যাঁ, এই তিনটাই হচ্ছে পদার্থের নিয়ম ফলো করে। হ্যাঁ, তো আমি রিডিংটা পড়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং আমি একাই বুঝবো। মূলত এই ভিডিওটা করা আমার নিজেকে নিজেরাই বোঝানো, কিন্তু ভাবছি তোমাদেরকে বোঝাবো। এখন আছে পদার্থের তিনটি অবস্থা ছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য আছে। আমরা কিন্তু এটা টু থ্রিতে পড়ে এসেছি, এখন ক্লাস সিক্সে আমাদের একটু অ্যাডভান্স পড়তে হবে, যেমন ঘনত্ব, দ্রাব্যতা, দৃঢ়তা, নমনীয়তা, তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, চৌম্বকত্ব ইত্যাদি। এখন আমরা জানবো ঘনত্ব। হুম, এখন ঘনত্বটা আসলে কি? ঘনত্ব মানে ঘন, মানে একটা বস্তু কতটুকু ঘন সেটা বোঝায় আর কি। এর মধ্যে কঠিন বস্তুর ঘনত্ব হচ্ছে সবচেয়ে বেশি, মানে তুমি যদি এটার পার্টিকেল গুলো দেখো, অণুগুলো দেখো, তাহলে দেখবে এরকম করে সাজানো। আবার তরল বস্তুটা একটু কম, হুম, একটু একটু করে কম। কিন্তু গ্যাসীয় বস্তু এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে। অর্থাৎ এই পার্টিকেল গুলো যতটা জোরালো এবং শক্ত বা একতাই বলভাবে থাকবে, ততই কিন্তু বস্তুটা কঠিন হবে, ততই কিন্তু তার ঘনত্ব বাড়বে। এখন ধরো এটা হচ্ছে বিশাল সাগর, হুম, সাগর আঁকতে পারি না, তবুও এঁকে দেখালাম। অথবা বিশাল সাগর, আটলান্টিক মহাসাগর, প্যাসিফিক ওশান, ডার্ক সি, যাই বলো, ডেভিল সি। এখন এখানে ধরো একটা আঁকলাম, এটার মধ্যে নৌকা কিভাবে ভেসে থাকে বলো তো? নৌকা কিন্তু আসলেই অনেক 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 ভারী। আমরা কি কাঠ ধরে দেখেছি? এটা একদমই ভারী না। দেখা যাচ্ছে এটা ভারী, আবার নৌকাও একটু ভারী আছে, কিন্তু তুমি ধরলে দেখবে সেটা একদমই ভারী না। কাঠ এত বিশাল বড় একটা জিনিস, অথচ এটা ভারী না কেন? কাঠের ঘনত্ব আসলে কম। হুম, কাঠের ঘনত্ব কম হওয়ায় পানির ঘনত্ব বেশি হচ্ছে, তাই কাঠের ভাসা আর ডোবার মধ্যে তুলনা হচ্ছে সাধারণত তার পার্টিকেল বা তার ভাসা ডোবার উপর, ঘনত্বের উপর নির্ভর করে। কখনো ভার হিসেবে তুমি ভাসা ডোবার ধাঁধাটা মিলাতে যেও না, না হলে কিন্তু তুমি অনেক বিপদে পড়বে। তো আমরা জানলাম ঘনত্বটা, কিন্তু ঘনত্বটা তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবে তখন কেমন করে লিখবে, এটা তোমাদের বইতে দেওয়া আছে। একক আয়তনে বস্তুর একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলা হয়। এখন একক আয়তনে বস্তুর ভরটা আসলে কি? ধরো যে এটা একটা পাথর, এটা একটা পাথর আঁকলাম, এরকম প্লেন পাথর সচরাচর পাওয়া যায় না। এখন এই পাথরটা আমি আঁকলাম, একে ধরা যাক এই যে এখানে একটু ভর আছে, এখানে একটু ভর আছে, এরকম করে ছয়টা ভাগ করে ফেললাম। হুম, এখন ছয়টা ভাগ করে এখানে কতটুকু ভর আছে তা কিন্তু সমান সব জায়গায় ভর আছে, অতএব এটাই যতটুকু ভর আছে ততটুকু দিয়ে কিন্তু ছয়টা ঘর মাল্টিপ্লাই করে দিলেই কিন্তু পুরো বস্তুর ঘনত্বটা না পুরো বস্তুর ঘনত্বটা বেরিয়ে পুরো বস্তুর ভরটা বেরিয়ে যাচ্ছে, আসলে সরি পুরো বস্তুর ভর বেরিয়ে যাচ্ছে। কিন্তু আমি যে একটুখানি গবেষণা করে দিচ্ছি এটার ভর কত, ততটুকুই কিন্তু আসলে ঘনত্ব হয়। এজন্য ঘনত্ব আর ভর অনেকে গুলিয়ে ফেলে, কিন্তু ঘনত্ব হচ্ছে কতটুকু ঘন আর ভর হচ্ছে কতটুকু ভারী। যতটুকু ঘনত্ব হবে ততটুকুই কিন্তু ভার তত বেশি হবে। যারা এই এই বস্তুটার ঘনত্ব অনেক অনেক কম, তাই আমি এটাকে যা খুশি তাই করতে পারছি। আবার একটা পলিথিন বা এই কার্ডের ঘনত্ব অনেক কম, এই কার্ডটা আমি ফেলে দিতে পারছি, তাই তো? এখন এটা ঘনত্ব আর ঘনত্ব সমান সমান ভর, অর্থাৎ ঘনত্ব যতটুকু হবে ভর তাই হবে। তাছাড়া ঘনত্ব যদি তুমি অনেক থিওরি দিয়ে বোঝাতে চাও সেটা কোনো লাভ হবে না। অর্থাৎ একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলা হয়। হুম, এখন আমরা পড়ি, এই যে দেওয়া আছে ঘনত্ব বস্তুর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো বিভিন্ন পদার্থের ঘনত্ব বিভিন্ন রকম, কোনোটি বেশি কোনোটি কম। যেমন লোহা, তামা, পিতল এরকম ধাতব পদার্থের ঘনত্ব বেশি, কাঠ বা প্লাস্টিকের ঘনত্ব তার তুলনায় কম এবং বাতাসের ঘনত্ব সবচেয়ে কম। এটা আমি আলোচনা করেছি। তবে এই লোহা তামা থেকে একদম তোমাদের বইয়ের সবচেয়ে কম পর্যন্ত দাগিয়ে রাখো, কারণ এটা আমি বেশিরভাগ পরীক্ষায় পেয়েছিলাম আসলে, যে কোনগুলো পদার্থের ধাতব পদার্থের ঘনত্ব বেশি আর কোনগুলো অধাতু এবং তাদের ঘনত্ব কি কম না বেশি, আর কোনটা সবচেয়ে কম ঘনত্বের এরকম উদাহরণ দিতে বলেছিল। হ্যাঁ, এখন আমি এটা বলতে পারি লোহা, তামা, পিতল এসব হচ্ছে ধাতু এবং এই ধাতুর ঘনত্ব বেশি হয়। কাঠ, প্লাস্টিক, কয়লা, কারকোল এগুলো হচ্ছে অধাতু বা একটু কম, কিন্তু বাতাসের ঘনত্ব অনেক অনেক কম, কারণ এগুলোর জোড়া দেওয়া পার্টিকেলগুলো ভালো না, মানে এদিক ওদিক ছড়িয়ে আছে। এখন আমরা পড়ব দ্রাব্যতা। দ্রাব্যতা আমরা কিন্তু অনেকে পড়েছি দ্রব্য, কিন্তু দ্রাব্যতাটা পড়িনি। দ্রাব্যতাটা তুমি যদি একটু সায়েন্স রিলেটেড ভিডিও দেখে থাকো ইউটিউবে বা অন্য কোনো জায়গায়, তুমি দ্রাব্যতা আসলেই জানো। হুম, আর যারা জানছে না তাদেরকে বলে দিচ্ছি। ধরা যাক তুমি একটা পানিতে, ধরো তুমি লেবুর শরবত বানাবা, হ্যাঁ, এখন তোমার কাছে লেবু আছে, এই যে ধরা যাক এটা হচ্ছে কিছু আধা টুকরা লেবু, আর তোমার কাছে আছে চিনি। হুম, চামচ দিয়ে চিনি ওঠালাম, এটা হচ্ছে চিনি। হুম, এখন তুমি নিবে ধরো তিন চামচ চিনি নেবে, তিন চামচ চিনি ঢাললে, এটাকে ভালোভাবে মিশালে মিশালে মিশালে, হুম, আবার তুমি লেমন যে লেবুর রসটা সেটা মিশালে মিশালে মিশাতে থাকলে তারপর বরফ ঢাললে, সেটা কিন্তু একটা সুন্দর লেবুর শরবতে পরিণত হলো। এটা কি একজনের সাথে একজন মিশেছে? মিশেছে, মিশে থাকলে এটা হচ্ছে দ্রাব্যতা। এই মিশেটাই হচ্ছে দ্রাব্যতা। এখন তুমি যদি ভাবো আমি পানির সঙ্গে তেল মিশাবো, কোনো দিন মিশবে না। সারা জীবন যদি তুমি তেল দিতেই থাকো তেল মিশবেই না। এটাকে বলে মানে দ্রাব্যতার নিয়ম ভঙ্গ করছে আর কি। এরকম অনেক পদার্থ আমি দেখতে পারি, তেল, যেমন তুমি হরলিক্সের সাথে যদি তুমি দুধ বা পানি মেশাও তাহলে কিন্তু এটা কাজ করবে, কিন্তু যদি তেলের সাথে হরলিক্স মেশাও তারপর পানি ঢালো সেটা কিন্তু কাজ হবে না। নয় তেলের সাথে হরলিক্স মিশে যাবে, নয় হরলিক্সের সাথে পানি মিশে যাবে। এরকম অনেক ঘটনা ঘটতে দেখা যায় আসলে। আমার আছে এই যে পদার্থের আরো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে দ্রাব্যতা, যে বিষয়টি সম্পর্কে তোমরা পরবর্তীতে বিস্তারিত জানতে পারবে। উদাহরণ দেওয়ার জন্য বলো বলা যায় লবণ পানিতে দ্রবীভূত হয় কিন্তু তেলে সহজে দ্রবীভূত হয় না, এটা বলেছি। আবার নেইল পলিশ পানিতে দ্রবীভূত হয় না কিন্তু অ্যাসিটোনে খুব সহজে দ্রবীভূত হয়, কারণ নেইল পলিশ বানানোই হয় অ্যাসিটোনে দিয়ে, তাই না? এখন আছে দৃঢ়তা ও নমনীয়তা। বুঝতে পারছো দৃঢ়তা আর নমনীয়তা মানে কি? একটা ভাঙতে কঠিন আর একটা ভাঙতে সহজ। আরেকটু বিস্তারিত বলি, দৃঢ়তা হচ্ছে দৃঢ়তা হুম এখন দৃঢ়তা আসলে কি? দৃঢ়তা হচ্ছে ধরো এই কলমটাকে আমি, মার্কারটাকে আমি ভেঙে ফেলবো, আমি কি পারবো ভেঙে ফেলতে? পারবো না তো, কারণ এটা খুবই দৃঢ়। আমি যদি এটা আগুনে দিই তাহলে পারবো, আবার যদি চাকু দিয়ে কাটতে যাই তবুও হয়তো পারবো না, আমাকে আগুন দিয়ে এটা গলিয়ে ফেলতে হবে। কিন্তু এটা হচ্ছে দৃঢ়তা। আমি কি কাঠকে গলিয়ে ফেলতে পারবো? কাঠকে আমি আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে পারবো, তাই না? এখন প্রত্যেক বস্তুই কিন্তু অবশেষ আছে, শেষ আছে, হ্যাঁ। এখন দৃঢ়তা হচ্ছে তাই, মানে যা সহজে ভাঙে না। আবার নমনীয়তা দেখবা যে যেমন একটা ধাতব চাবি, ধরো তোমার কাছে একটা ধাতব চাবি আছে, সেটা কি দৃঢ় না নমনীয়? এটা অবশ্যই দৃঢ় হবে। আবার ধরো একটা গাছ, হুম, এই গাছকে ডালপালা কি নমনীয়? অনেক সময় দেখা যায় আমরা যদি বলি বট গাছ, তারপর আম জাম যেগুলো বড় হয় অনেক, কিন্তু হাসনা হেনা, দলন চাপা, তারপর দোলন চাপা, তারপর গোলাপ ফুল, এগুলো তো আমি গোলাপ ফুল ধরতেই পারবো না। গোলাপ ফুল, এই যে এটা হচ্ছে নমনীয়তা, যা সহজে ভাঙা যায়, যা সহজে ভাঙা যায় না। এখন অনেকে বলতে পারে আমি বইয়ে কিভাবে লিখবো, কারণ বইয়ে এক্স্যাক্টলি কিন্তু এভাবে বর্ণনা করতে দেয় না। হুম, বর্ণনা করে ধরো তুমি দুই মার্কের জায়গায় চার মার্কের উত্তর লিখলে তোমাকে ওরা নাম্বার দেবে না পুরোটা। হুম, এখন দেখো, যখন তুমি বিভিন্ন বস্তুর হাত দিয়ে চাপ দেবে তখন দেখতে পাবে সেগুলোর মধ্যে কিছু সহজেই সংকুচিত হয়ে আছে, কিন্তু কিছু খুবই শক্ত যেগুলোকে সহজে সংকুচিত করা যাচ্ছে না। এই সংকোচন ধর্মের মাধ্যমে আমরা বলি কোনো পদার্থ নরম, কোনোটা শক্ত, কোনোটা নমনীয়, কোনোটি আবার অনমনীয়। হ্যাঁ, তো এটুকুই আমরা পড়বো। নিচে একটা কাজ দেওয়া আছে, তোমরা সেই কাজটা বাসায় করে নেবে। হুম, আমি এটা আর বলবো না। এখন আরেকটা আছে তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা।
তাপ আর বিদ্যুৎ অনেকেই জানে, যাদের বাসায়, সবার বাসায় এখন বিদ্যুৎ আছে, তাপ বিদ্যুতের বিষয় সবার বাসায় এখন চুলা আছে, ম্যাজিক চুলা আছে, তারপর ওভেন আছে। তাপ আর বিদ্যুতের বিষয় তো সবাই জানবে, তবুও বলি তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা আসলে কিভাবে হয়। তাপ আর বিদ্যুৎ পরিবাহিতা, ধরো আমি একটা তার নিলাম, এটা কি প্লাস্টিকের তার? আমরা আসলে দেখি এটা প্লাস্টিকের তার, এটা প্লাস্টিক দিয়ে মোড়ানো, হুম এটা প্লাস্টিক দিয়ে মোড়ানো এইভাবে, কিন্তু ভেতরে যে তারটা আসে এটা কি দিয়ে বানানো জানো? এগুলো তামা দিয়ে বানানো। আসলে সোনা রূপাও বিদ্যুৎ পরিবহন করতে পারে, কারণ তিনটি জিনিসই হচ্ছে ধাতু। ধাতুরাই শুধুমাত্র তাপ আর বিদ্যুৎ পরিবহন করতে পারে। এখন সোনা রূপার দাম বেশি, সেজন্য আমরা তামা ব্যবহার করি ভেতরে। আসলে কখনো তার প্লাস্টিক দিয়ে বানানো না। প্লাস্টিক দিয়ে বানানো হলে আমরা জীবনে কখনোই বিদ্যুৎ পরিবহন করতে পারতাম না বা তাপ পরিবহন করতে পারতাম না। এই জন্য দেখবে যে বেশিরভাগ হাঁড়ি পাতিল তোমার মা যেগুলো দিয়ে রান্না করে সেগুলোর বেশিরভাগ হাঁড়ি পাতিল কিন্তু ধাতু হয়। ধাতুর হাঁড়ি পাতিল বেশিরভাগ দিয়ে কিন্তু সে রান্না করে, কারণ রান্নাটা দ্রুত হয়। আবার যখন দেখবা যে মাটি দিয়ে রান্না করছে খুব সময় লাগে, রান্না হলেও কিন্তু খুব সময় লাগে। এজন্য ধাতুটা বেরিয়েছিল যাতে মানুষরা খুব সহজেই রান্না করে তাড়াতাড়ি খুব ভালোভাবে খেতে পারে, তাই না? এখন আমি ভিডিওটা একটু পজ করবো, কারণ আমার কনভারসেশন করতে হবে। হ্যাঁ, সো আমার মনে হচ্ছে যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে যদি আমি এই পদার্থ নিয়ে আলোচনা করতে থাকি। আসলে যদি আমি পদার্থ নিয়ে আলোচনা করি এবং তোমরা যদি চাও তাহলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে আমাদের পাশে থাকবে যদি আরেকটা ভিডিও চাও। কারণ এই পদার্থের বিষয় দেখে আমার মনে হচ্ছে তোমরা এটা এটুকুই বুঝতে থাকো সারাদিন, তারপরে আমি অন্য কোনো দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো এই পদার্থ এবং বাহ্যিক প্রভাব নিয়ে তোমাদের ক্লাস সিক্স এর বিজ্ঞানী অনুসন্ধান পাঠ বইতে। সে পর্যন্ত অন্য পর্বের জন্য অপেক্ষা করবে।